নমস্কার বন্ধুরা, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। একটা কিন্তু বড় সুখবর আছে, বিশেষ করে আমাদের মোহনবাগান প্রেমীদের জন্য একটা বিশাল বড় সুখবর, যেটা বিভিন্ন নিউজ মারফত জানা যাচ্ছে। পাঞ্জাব এফসির লেফট ব্যাক, কম বয়সী, কুড়ি বছর বয়স, মাত্র কুড়ি বছর বয়সী লেফট ব্যাক অভিষেক টেকচাম সিং কিন্তু মোহনবাগানের সাথে প্রায় চুক্তিবদ্ধ হয়েই গেছে। প্রায়, এখনও ফাইনাল নয়, কিন্তু প্রায় চুক্তি নাকি মোহনবাগান অভিষেকের সাথে করেই ফেলেছে। তো এই চুক্তিটা যদি ফাইনাল হয়, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়, তাহলে কিন্তু বিশাল একটা বড় মোহনবাগানের জন্য বিশাল একটা সাইনিং হতে চলেছে সামার উইন সামার ট্রান্সফার উইন্ডোতে। তো অভিষেক টেকচাম সিং একটা উদয়মান, আমাদের ভারতের উদয়মান ফুটবলার, এবং আমরা যারা টুকটাক ফুটবল দেখি তারা জানি আইএসএলে আগের বছর আগামী মরশুমে খুব ভালো পারফর্ম করেছে, করে আমাদের ভারতীয় দল ভারতীয় দলের কোচ মানোলো মার্কুয়েজের নজরে পড়েছে এবং ভারতের হয়ে প্রতিনিধিত্বও করেছে। তো শোনা যাচ্ছে মোহনবাগান নাকি অভিষেকের জন্য প্রায় দু কোটি টাকা ট্রান্সফার ফি দিয়েছে। তো টাকার অঙ্কটা কিন্তু মোটেও কম না। এছাড়াও মোহনবাগান ছাড়াও এই সিজনে গোয়া এবং ইস্টবেঙ্গল তারাও কিন্তু অভিষেককে সাইন করানোর জন্য তারা এই দৌড়ে ছিল, কিন্তু শোনা যাচ্ছে মোহনবাগানই সেখানে বাজিমাত করেছে এবং প্রায় দু কোটি টাকার ট্রান্সফার ফি দিয়ে পাঞ্জাব এফসি থেকে তাকে তুলে নিয়েছে। পাঞ্জাব এফসির সাথে কিন্তু অভিষেকের এখনও এক বছর চুক্তি ছিল, কিন্তু সেই জায়গা থেকে ট্রান্সফার ফি দিয়ে তাকে মোহনবাগান দলে নিচ্ছে। জুলাইয়ের মিডিল বা মাঝ থেকে অভি পাঞ্জাব এফসির প্রাক সিজন প্র্যাকটিস শুরু হওয়ার কথা ছিল, সেখানে নাকি পাঞ্জাব এফসির ম্যানেজমেন্টকে অভিষেক জানিয়ে দিয়েছে যে সে নাকি এখন তাদের সেই প্রাক সিজন প্র্যাকটিসে যোগদান করতে পারবে না। তো এই খবরটা যদি সত্যি হয় তাহলে কিন্তু মোহনবাগানের জার্সি পরা, অভিষেকের মোহনবাগানের জার্সি পরা কিন্তু সময়ের অপেক্ষা মাত্র।
মোহনবাগান এই সিজনে তাদের left wing back Ashique Kuruniyan Ashique কুরুনিয়ানের সাথে কিন্তু চুক্তি বিচ্ছেদ ঘটিয়েছে এবং আশিক কুরুনিয়ান তার পুরনো ক্লাব বেঙ্গালুরু এফসিতে আবার ফিরে গেছে। তাই মোহনবাগানের লেফট উইং ব্যাকে একটা কিন্তু ফাঁকা জায়গা তৈরি হয়েছে এবং সেই জায়গাটা পূরণ করতে অভিষেক কিন্তু একটা খুব ভালো অপশান হতে চলেছে। আর মোহনবাগানের অধিনায়ক এবং লেফট ব্যাক শুভাশিস বোস, তারও কিন্তু যথেষ্টই বয়স হচ্ছে এবং তারও একটা রিপ্লেসমেন্ট চাই। তাই অভিষেক টেকচাম সিং কিন্তু দীর্ঘমেয়াদী, মানে ভবিষ্যতের একটা প্ল্যানিং হিসাবে, দীর্ঘমেয়াদী প্লেয়ার হিসাবে কিন্তু মোহনবাগানের জন্য খুবই কার্যকরী হবে। এবং আমরা দেখেছি অভিষেকের দক্ষতা, যেমন তিনি লেফট উইং দিয়ে চ্যানেল দিয়ে ওঠানামা করতে পারে, তার গতিও অসাধারণ এবং তার ডিফেন্সও খুব ভালো। সেই জন্যই মানোলো মার্কুয়েসও কিন্তু তাকে এই কুড়ি বছর বয়সেই এই যে রিসেন্ট ফ্রেন্ডলি, যে আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ হয়ে গেল, সেখানেও কিন্তু দুটো ম্যাচেই অভিষেক টেকচাম সিংকে দিয়ে স্টার্ট করিয়েছিলেন। তো বন্ধুগণ, এটা একটা খুব ভালো সাইনিং হতে চলেছে মোহনবাগানের জন্য। অ্যাকচুয়াল এখনও অবধি এফএসডিএল এবং ফেডারেশনের চুক্তিটা চুক্তি সমস্যা মেটেনি বলেই মোহনবাগান হয়তো অফিসিয়ালভাবে অভিষেক টেকচাম সিংয়ের সাইনিংটা অ্যানাউন্স করতে পারছে না। তো সেটা হয়তো হয়ে যাবে খুব শিগগিরই, সমস্যাটা মিটে গেলে। তা বন্ধুগণ, আমাদের মোহনবাগান প্রেমীদের জন্য কিন্তু এটা একটা খুব ভালো খবর এবং আপনারাও কমেন্টে জানান যে এই সাইনিংটা মোহনবাগানের জন্য কতটা ভালো হতে চলেছে। নমস্কার বন্ধুগণ, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।